বেটিটা, তুই আমার বাপ মাকে অসম্মান করবু? আমি তোকে রান্ধি বাড়ি দিলে তোর বাপ মা আরো খায়। তোর বাপ মাকে তো আমি অসম্মান করিনি, তুই আমার বাপ মাকে অসম্মান করবু? আজকে আমি তোকে দেখিয়ে দেবো, তোকে আমি ছাড়বো নি কিন্তু। আমার বাপ মাকে অসম্মান করবু, আমি আজকে তোকে ছাড়বানি। তোর একদিন কি আমার একদিন, আজকে আমি তোকে দেখিয়ে নেবো ভালো করিয়া।
ও না, দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও গো।
তুই দাঁড়া, দাঁড়ি কথা কত দাঁড়া। ক, পৃথিবীর সব থেকে ভালো বাবা মা কার?
আমার বাবা মা। না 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 না, তোমার বাবা মা, তোমার বাবা মা।
ক, পৃথিবীর সব থেকে খারাপ বাবা মা কার?
আমার বাবা মা।
হ্যাঁ। পৃথিবীর সব থেকে খারাপ ভাই কার?
আমার ভাই।
হ্যাঁ। আর পৃথিবীর সব থেকে ভালো ভাই কার?
তোমার ভাই, তোমার ভাই।
আর পৃথিবীর সব থেকে খারাপ বোন কার?
আমার
পৃথিবীর সব থেকে ভালো বোন কার?
না, তোমার বোন।
ওটা ক, পৃথিবীর সব থেকে ভালো বউ কার?
আমার বউ।
পৃথিবীর সব থেকে খারাপ বর কে?
আমি, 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 আমি।
কথাটা যেন ভালোভাবে মনে রয়, মাথায় ভালো করে ঢুকিলে।
মনে রইবে, মনে রইবে।
হে ভগবান, আমার যদি কোনো দোষ রয় তাহলে আমাকে বিধবা করে দাও, আর আমার ভাতারের যদি কোনো দোষ রয় আমার ভাতারকে মারি দাও তুমি।